গত পর্বে আমরা জেনেছিলাম একটি বিজনেস কার্ডে কি কি থাকে বা কি কি তথ্য থাকে, এলিমেন্টস থাকে। এ পর্বে আমরা একটু বিস্তারিতভাবে জানব। বিজনেস কার্ডে অবশ্যই একটি লোগো থাকবে এবং লোগোটি হাইলাইট হবে এবং লোগোর পাশাপাশি ট্যাগলাইন থাকবে। এখন ট্যাগলাইন কি সেটি আমরা আগেও জেনেছি আমাদের লোগো ডিজাইন টিউটোরিয়ালে। তারপরে এখানে একটু বলছি, এখানে যেমন একটি আমরা বিজনেস কার্ড দেখতে পাচ্ছি, এখানে দেখুন ডাইজেল ডিজাইন, এই নিচে যেই ছোট করে লেখাটি রয়েছে সেটি হচ্ছে tagline, a creative communication agency. তো এই ট্যাগলাইনটি থাকতে হবে, তবে আপনার যদি ট্যাগলাইন না থাকে সেক্ষেত্রে ভিন্ন কথা। ট্যাগলাইন থাকবে, পাশাপাশি লোগো থাকবে এবং লোগো যেই সিম্বলটি থাকবে সেটিও থাকবে। এরপর একটি বিষয় আপনি মাথায় রাখবেন ডিজাইন করার সময়, আপনি বিজনেস কার্ড তৈরি করার পর এটি খুব বেশি চেঞ্জ করতে পারবেন না। অর্থাৎ আপনারা জানেন বিজনেস কার্ড তৈরি করা বেশ ব্যয়বহুল। আপনি যদি ভালো কোয়ালিটির বিজনেস কার্ড তৈরি করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার অনেক খরচ হয়ে যাবে। তাই আপনি বিজনেস কার্ডের তথ্য, এমন কিছু তথ্য দিবেন যেগুলো সাধারণত চেঞ্জ করবেন না, বা চেঞ্জ করলে হয়তো অনেক দেরিতে হবে। কিন্তু আপনি যদি জেনে থাকেন যে আপনি কিছুদিন পরে আপনার কোম্পানির নাম চেঞ্জ হবে বা অ্যাড্রেস চেঞ্জ হবে বা মোবাইল নাম্বার চেঞ্জ হবে ইত্যাদি ইত্যাদি, সেক্ষেত্রে আপনি অল্প কিছু বিজনেস কার্ড প্রিন্ট করুন। তাহলে হয়তো ভবিষ্যতে আপনি চেঞ্জ করলেও আপনি যাতে নতুন করে আবার অন্যরকম বিজনেস কার্ড বা তথ্য এডিট করে আপনি দিতে পারেন, সেই বিষয়টি আপনার মাথায় থাকবে এবং সেটা মাথায় রেখেই আপনি বিজনেস কার্ড ডিজাইন করবেন। বিজনেস কার্ডে দেখুন এখানে লোগোটি এবং সিম্বলটি হাইলাইট করে দেওয়া হয়েছে, অর্থাৎ বিজনেস কার্ডে এই বিষয়টি হাইলাইট করা থাকবে, অ্যাড্রেস থাকবে, তারপর কিন্তু আপনার কোম্পানির নাম, লোগো, ট্যাগলাইন ইত্যাদি এই বিষয়গুলো আপনি অবশ্যই আপনার বিজনেস কার্ডে হাইলাইট করে দিবেন। তবে ভিন্ন ভিন্ন ক্ষেত্রে ভিন্ন ডিজাইনও হতে পারে, সেটি সম্পূর্ণ আপনার ডিজাইনের উপর ডিপেন্ড করে এবং আপনার ক্রিয়েটিভিটির উপর ডিপেন্ড করে। আমরা পরবর্তী পর্বে বিজনেস কার্ডের সাইজ নিয়ে আমরা আলোচনা করব, অর্থাৎ বিজনেস কার্ড কী কী রকম সাইজের হয়ে থাকে সেই বিষয়টি বিস্তারিত জানব। ধন্যবাদ।